আসসালামু আলাইকুম রতন ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি আমার এখানে অনেক দিন যাবত আসেন, আইসা আপনার ওষুধ নেন, তাহলে ওষুধের যে ফলাফল কি পাইলেন?
আমার বন্ধুরে নিয়ে যে ওষুধ দিলাম, আপনার ওষুধ খুব খাইয়া খুব পরিপূর্ণ সুস্থ হয়েছে।
হ্যাঁ। তাহলে আর আপনি তো একজনের তো নেন না?
না, না, আমি অনেকজনের লাগি না, বন্ধু।
আপনার বন্ধু মহল অনেকেই এইটা নিয়ে আপনার এই আলোচনা হয়েছে।
জি, জি।
এখন আপনার বন্ধু অন্তত আপনার
পরিপূর্ণ সুস্থ।
এখন সুস্থ, যারা নিতেছে সবাই সুস্থ।
জি, জি, আপনার 4050 টাকা যে ফাইলটা, জি।
আলহামদুলিল্লাহ।
ফাইলটা 3 মাস খাইছে, আলহামদুলিল্লাহ, এটা খুব কাজ করছে।
ওইটা কিন্তু মূলত আমি কিন্তু আপনি স্পেশাল ভাবে বানিয়ে দিচ্ছি। আর যখন আপনার ওই যে এই নিত্য পণ্যের দাম বেড়ে যাওয়ায় কিন্তু ওষুধটা বানাতে আমার এখানে এই অর্থ খরচ হয়। যারা স্পেশালভাবে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01721359961, ওই নাম্বারে। আর আমার অফিসের একটি নাম্বার আছে, যেটা হলো গা, ওই নাম্বারটা আমি এখন মুখস্থ বলতে পারতেছি না। আমার এলিফা ভেষজ দাওয়াখানা পক্ষ থেকে আপনারা সবাইকে, আপনার সব বন্ধু বান্ধবকে এবং আপনাকে ঈদে, মাহে রমজানের শুভেচ্ছা। আর আপনাদের নিয়ে আমি চাইতেছি আমরা একদিন ইফতার করার জন্য।
ধন্যবাদ।
আপনার বন্ধু বান্ধব বললেন লইয়া আপনি আমার অফিসে ইফতার করবেন।
অবশ্যই। ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তি রাখুক।
লাগান।
আসুন আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমাদের প্রাকৃতিক বন্ধু। যেমন বলা হয়েছে আপনার গাছের কোনো বিকল্প নাই। আসুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি। প্রকৃতিকে ভালোবাসতে হলে গাছ লাগাতে হবে। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি এবং প্রকৃতিকে ভালোবাসি। আসুন আমরা মানুষ হয়ে গেছি, মানুষ মানুষের জন্য। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।